রমজান মাসে যারা খায় ঝুড়ি ঝুড়ি, রোজা না রেখে তাদের বাড়ে শুধু ভুড়ি। রমজান মাসে যারা খায় ঝুড়ি ঝুড়ি, রোজা না রেখে তাদের বাড়ে শুধু ভুড়ি। বলিলে বোঝে না কিছু তো জানে না, বলিলে বোঝে না কিছু তো জানে না, ফতোয়া দেয় তারা যেন খোদার অলি। রমজান মাসে যারা খায় ঝুড়ি ঝুড়ি, রোজা না রেখে তাদের বাড়ে শুধু ভুড়ি। শুধু ভুড়ি। এগারো মাসে তাদের খেয়ে হলো না, যত রোগ এই মাসে করে বাহানা। এগারো মাসে তাদের খেয়ে হলো না, যত রোগ এই মাসে করে বাহানা। কবরে কি যাবে না ছাড় কেউ পাবে না, কবরে কি যাবে না ছাড় কেউ পাবে না, খেতে হবে ফেরেশতাদের মুগুরের বাড়ি। রমজান মাসে যারা খায় ঝুড়ি ঝুড়ি, রোজা না রেখে তাদের বাড়ে শুধু ভুড়ি। রমজান মাসে যারা খায় ঝুড়ি ঝুড়ি, রোজা না রেখে তাদের বাড়ে শুধু ভুড়ি। শুধু ভুড়ি। রমজান মাসে যারা রোজা রাখে না, রোজ হাসরে কাউসারে তারা পাবে না। রমজান মাসে যারা রোজা রাখে না, রোজ হাসরে কাউসারে তারা পাবে না। আফসোস করিবে আল্লাহকে বলিবে, আফসোস করিবে আল্লাহকে বলিবে, হবে না এমন আর দাও না গো ছাড়ি। রমজান মাসে যারা খায় ঝুড়ি ঝুড়ি, রোজা না রেখে তাদের বাড়ে শুধু ভুড়ি। রমজান মাসে যারা খায় ঝুড়ি ঝুড়ি, রোজা না রেখে তাদের বাড়ে শুধু ভুড়ি। শুধু ভুড়ি। জানো নাকি রোজা রাখা ফরজে আইন, হাঁসের মতো খাও সারা রাত দিন। জানো নাকি রোজা রাখা ফরজে আইন, হাঁসের মতো খাও সারা রাত দিন। এমদাদুল বলে তাই রোজা করো আদায়, এমদাদুল বলে তাই রোজা করো আদায়, শয়তানের ধোকা ছাড়ো তাড়াতাড়ি। রমজান মাসে যারা খায় ঝুড়ি ঝুড়ি, রোজা না রেখে তাদের বাড়ে শুধু ভুড়ি। রমজান মাসে যারা খায় ঝুড়ি ঝুড়ি, রোজা না রেখে তাদের বাড়ে শুধু ভুড়ি। বলিলে বোঝে না কিছু তো জানে না, বলিলে বোঝে না কিছু তো জানে না, ফতোয়া দেয় তারা যেন খোদার অলি। রমজান মাসে যারা খায় ঝুড়ি ঝুড়ি, রোজা না রেখে তাদের বাড়ে শুধু ভুড়ি। শুধু ভুড়ি।